এই শোন, আমাকে একটা কাজ করে দে, তাহলে তোকে 3000 টাকা দিব।
কিসের 3000 টাকা? 550 টাকার এক টাকাও কম নেব না আমি।
আচ্ছা।
তাই
এমন ব্যাককেল মেয়ে এই দুনিয়াতে আর কেউ আছে? হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজার ভিডিওটি। এই লোকটার অদ্ভুত বুদ্ধি দেখে আপনি অবাক হয়ে যাবেন।
ঠিক আছে।
Oh my God.
এই ক্লিপটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চলুন নেক্সট ক্লিপে যাওয়া যাক।
গাইস, তো তোমরা তো জানোই যে আমার 8 million follower done. Thank you so much guys আমাকে এত সাপোর্ট করার জন্য।
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
আর তোমাদের সাথে আমি বলছিলাম যে আমার 8 মিলিয়ন ফলোয়ার হলে আমি একটা জিনিস রিভিল করব।
তুমি শুরুতেই ভুল করলা।
ওর সাথে ও কি আসলে আমার কাজিন নাকি, দেন অনেক কিছু, ওটা আমি আর কিছুদিন পরে রিভিল করব। এখন আমরা চুপ করে আসি।
আমাদের কিছু বলতে হবে না, আমরা সাধারণ দর্শক ঠিকই বুঝি তোমরা কি করো না করো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও,
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে, কোনো কামই করতে পারে না, শুধু খালি আকাম করে, মোবাইলটাই খুলতে পারে না।
মোবাইল কি
মোবাইলটা খুলতেছেন আপনি, কাম পারেন নাকি ভাই?
আরে মে কাম না পারলে এনে পয়সি দোকান কেডা ফালা কেডা?
আমার মোবাইলটা একটু দেখেন ভাই।
মোবাইল কি হইছে?
মোবাইল খুলতেছে না, এটা খুবই সমস্যা ভাই। কল ধরতেছি না, মোবাইলই খুলে না।
মোবাইল খুলতো না, আমি গপ করুন। এটা কি মোবাইল খুলেছে? আপনি কোন খুলে না মোবাইল?
আরে এই খোলার কথা কইতেছি আমি।
কোনটা কোন?
মোবাইল চালু হইতেছে না।
ও মোবাইল চালু হইতেছে না।
মোবাইল চালু না হলে কথা কইম কেমনে?
বন্ধুরা, অস্থির বাঙালি ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মজার ভিডিওতে। আল্লাহ হাফেজ।